Mobile অপারেটরদের দেয়া তথ্য মতে ভিডিও শেয়ারিংয়ের জনপ্রিয় প্ল্যাটফর্ম tiktok ব্যবহার করেন প্রায় ৫ কোটি বাংলাদেশি, আর Facebook ব্যবহারকারীর সংখ্যা প্রায় ৬.৫ কোটি। বিনোদন থেকে শুরু করে তথ্য খুঁজতে ব্যবহৃত হয় জনপ্রিয় সার্চ ইঞ্জিন Google. বাংলাদেশে কার্যক্রম পরিচালনা করলেও এসব প্ল্যাটফর্মের কোনোটিরই data center নেই। দীর্ঘদিন ধরে data center স্থাপনে এই তিন প্ল্যাটফর্মকে চাপ দিয়ে আসছে সরকার। এরই ধারাবাহিকতায় সম্প্রতি tiktok কে data center স্থাপন করতে বলেছে BTRC. মঙ্গলবার টিআরএনবি আয়োজিত সভায় BTRC র চেয়ারম্যান জানালেন, data center স্থাপন নিয়ে আলোচনা হবে Facebook ও Google এর সঙ্গেও।
গতকালকেই tiktok এর সাথে আমরা বসছিলাম, Facebook, Google এদেরকেও আমরা আস্তে আস্তে ডাকতেছি। গতকালকে tiktok এর সাথে আমরা বসছিলাম because we want তাদের ডাটা সেন্টারগুলো আমাদের এখানে আসুক, কারণ আমাদের পপুলেশন ডেন্সিটি তো অনেক। সো আমাদের এখানে বিজনেস কেস নাই, এটা আমি মেনে নিতে রাজি না। I am sure business case আছে, তো এটা আসবে না কেন?
অনুষ্ঠানে সমালোচিত সাইবার আইনের বিতর্কিত ধারা নিয়ে আলোচনা করেন বক্তারা। আইনটি বাতিল বিষয়ে তুলে ধরেন নিজেদের মতামত।
আমাদেরও সাজেশন থাকবে এই আইনটা সম্পূর্ণভাবে স্ক্র্যাপ করে একটা ফ্রেমওয়ার্কের মধ্যে যাতে আমরা চিন্তা করে একটা নতুন আইন করতে পারি।
We definitely need to improve and enhance this law.
অনুষ্ঠানে তথ্য প্রযুক্তি বিভাগের সচিব জানান, বিতর্কমুক্ত সাইবার আইন প্রণয়নে সবার মতামত গুরুত্ব দেওয়া হবে।
নিশ্চিত থাকেন, এটার উপরে কাজ শুরু হয়ে গেছে, চলছে, চলমান আছে এবং আমরা আশা করছি সকল স্টেক হোল্ডারের যে কনসার্নগুলো আছে এগুলোকে অ্যাকোমোডেট করেই ফাইনাল একটা ভার্সনকে আপনাদের সামনে উপস্থাপন করা হবে।
এ সময় জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সিকে আরও শক্তিশালী করা হবে বলেও জানান তথ্য প্রযুক্তি সচিব।
নাম্বার অফ রিফর্ম অ্যাক্টিভিটিস, যার মধ্যে ফোকাসিং অন this.
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।